উঠছে উঠছে, একা একা উঠছে। অনেক লোক আসছে, যা গরুর ওয়েটে গাড়ি ভেঙে গেছে গা। গরু একদম গাড়ি ভেঙে ফেলাইছে।
জি দাদা, ধনির দুলালি।
এটার নাম কি রাখছেন? হ্যাঁ, ধনির দুলালি।
ধনির দুলালি। হ্যাঁ, স্প্রে।
দিয়ে দিচ্ছ এটা স্প্রে, এটা দিলে কি হয়? অল্পর জন্য বেঁচে গেলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে যে অবস্থায় অবস্থান করে এই মুহূর্তে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি গ্রাম থেকে আজকে নেওয়া হলো ঈদ কালেকশনের সেরা গরু। এটা হচ্ছে আমাদের জলিল ভাইয়ের মা বাবার দোয়া মাংস ভান্ডারে এই গরুটা আগামীকাল অর্থাৎ ঈদের দিন সকালে জবাই করা হবে। আসলে এই গরুটা কত টাকাতে নেওয়া হয়েছে এবং কত পরিমাণ মাংস হবে, কিভাবে নিচ্ছে এবং কিভাবে গাড়িতে তুলে, A to Z সম্পূর্ণ আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে সাথে থাকুন, চলেন দেখে আসি। হচ্ছে ঘর, আমরা যাচ্ছি।
এটা তো পাউডার রাখ।
আস্তে আস্তে।
আর এই মাথা বান্ধব না,
কালো রঙের গরু, ষাঁড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন বাদাই কাজ চলছে, যেহেতু অন্ধকার দেখা যাচ্ছে। তো দর্শক, অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত, দেখে রাখা উচিত কিভাবে
ওটা কিছু করবো না।
গরুগুলো বাঁধতে হয়।
ও মুদ্রা দিয়ে মুরা দিও, এ মুদ্রা দিয়ে মুরা দিও।
আসলে অভিজ্ঞ এবং অভিজ্ঞ যারা রয়েছে তারাই কিন্তু আসছে গরুটা বের করার জন্য। তো আলহামদুলিল্লাহ খুবই মানসম্মত গরুর একটি খামার।
না, গরুওয়ালা ওই যে দিছি একটা থুয়ে গেছে ওই যে।
এখানে বর্তমান তিনটি উন্নত জাতের গরু পালন করা হচ্ছে, তার মধ্যে ঈদ কালেকশন আজকের এই গরুটা নেওয়া হচ্ছে। তো যারা অভিজ্ঞতা রয়েছে যাদের, তারাই কিন্তু আসলে গরুর সামনে যেতে পারে। তো সাবধানতা অর্জন করে কিন্তু আমাদের গরুগুলো বাঁধতে হয়।
হ্যাঁ, এটা আগে দেই।
দাও, যার অনেক সাহস রয়েছে, দেখুন কিভাবে গরুর সামনে বসে রয়েছে।
কই যাবে?
একাই একাই। তো দর্শক, বেশ শক্তিশালী একদম আকর্ষণীয় গরু, যা এটা আমাদের এই অঞ্চলে বর্তমান, অর্থাৎ এই অঞ্চলে সবচেয়ে বড় গরু। এরকম গরু, এই ধরনের গরু কিন্তু এই অঞ্চলে নাই। তো এখানে তিনটি গরু পালন করা হচ্ছে, একটি গরু আজকে নিয়ে যাওয়া হচ্ছে। আগামীকাল ঈদুল ফিতর, ঈদুল ফিতরের সকালেই জবাই করা হবে জলিল ভাইয়ের মাংস ভান্ডারে। ঈদ কাঁপানো সেই গরুটা এই প্রথম বের হচ্ছে ঘরের বাহিরে। তো দেখুন দর্শক,
যা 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 যা।
অনেক লোক আসছে, যারা অভিজ্ঞ তারাই কিন্তু গরুটা নেওয়ার জন্য আসছে। ঈদ কাঁপানো গ্রামে প্রান্তিক খামারিদের বাড়ি থেকে।
না
উপরে বাইরে যাবো,
বাল ওমর একটা গাড়ি যায় না।
উপরে বাইরে গেল তো ধরে আটকে তো ওটা উপরে
দর্শক, এই অঞ্চলের সবচেয়ে বড় গরু হচ্ছে এই অঞ্চলের ভিতরে। তো সবাই কিন্তু প্রস্তুতি নিয়ে আসছে, সবাই অভিজ্ঞ লোক, তারপরেও কিন্তু গরুটা বেশ শক্তিশালী, কালো রঙের। আগামীকাল সকালে কিন্তু জবাই করা হবে জলিল ভাইয়ের মাংস ভান্ডারে। তো দেখেন বেশ হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে। আসলেই এই ধরনের গরুগুলো অভিজ্ঞ লোক যারা তারাই নিতে পারে।
ডাক্তার
লাত্তি দেয়, লাত্তি দেয় ভাই, শক্তিশালী আছে, লাত্তি দেয়। উঠছে, উঠছে, একাই একাই উঠছে। দর্শক, ষাঁড় গরুটা কিন্তু অবশেষে একাই গাড়ি তুললো, যা অনায়াসে,
টান দাও, টান দাও।
বেশি একটা কষ্ট করতে হলো না, অনায়াসে কিন্তু উঠে গেছে দর্শক। মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে দে।
আগে ঠিক আছে দে।
উইটা নিয়ে ও ঘরে তা তুই উইটা নিয়ে তা
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
ও যত টানা বান্ধব না হালকা।
নিচে নিচে দাও করে।
নিচে আয়। এই তোরি তোরি আছে না এই যাচ্ছে।
মুখ আরেকটা দিব না, পাতলে দামে তো লম্বা এক মুঠা খাই দিলে
হ্যাঁ এই যে তোরি
এক মুঠা খাই দিলে ঠিক আছে, সমস্যা হবে না। ওইটা হয়ে যাক।
পুলিশে পুলিশে অবজে করে ভাই। আচ্ছা ঠিক ওরা ভাই তো ওরা এলে দিকে বা।
তো দর্শক, এই অঞ্চলের ভিতরে আসলে এই ধরনের গরু কিন্তু কম আছে। তো এই বাড়ি থেকে বের করা হচ্ছে ২০২৫ ঈদুল ফিতর, আগামীকাল ঈদ, আর আগামীকালকে সকালে কিন্তু জবাই করা হবে এটা মাংস বিক্রি করার জন্য। তো এটা আমাদের পূর্ব ছাতনাই ইউনিয়নের ছাতনাই কলোনি বাজার জলিল ভাইয়ের মাংস ভান্ডারে কিন্তু এটা আগামীকালকের সকালে জবাই করা হবে ঈদ কাঁপানো।
2,50,000 টাকার। তো আমরা জানবো বিস্তারিত তথ্য যে আসলে এই গরুটা কয় মণ মাংস হবে। দর্শক, নিয়ে যাওয়া হচ্ছে এই অঞ্চলের সবচেয়ে বড় গরু। গাড়ি এখন গাড়ি ছেড়ে দিবে। আমরা যাচ্ছি, ঈদ ধামাকা চলছে। ওই বেড়াক, ওই বেড়াক, বেড়াক, ওই তো ভাঙছে। এই দাঁড়াও দর্শক, গরুর ওয়েটে গাড়ি ভেঙে গেছে গা। গরুর ওয়েটে কিন্তু গাড়ি ভেঙে গেছে গা। দর্শক, গাড়ি কি দাদা গাড়ি মানে চালায় কি আর গরুটা মানে কি? গরু একদম গাড়ি ভেঙে ফেলাইছে। আসলে দেখুন না গাড়িটার অবস্থা আর গরুর অবস্থা, বিশাল গরু।
ওই বাবা একটু কাঠের টুকরো ব্যবস্থা করো।
পা তলে গেলে পাটা ভেঙে যাবো।
এই পাড়া দিস না রে, সামনে করে দিস.
অল্পর জন্য বেঁচে গেলাম
চোখ বেড়ে গেছে একটা।
এগুলো ঘুরিয়ে দিলে না ভালো হতো, পাতলা করে দিলে।
পাতলে করে
দর্শক, অল্পের জন্য বেঁচে গেলাম দুর্ঘটনার হাত থেকে। যদি গরুটা একদম তলা ভেঙে ফেলছে গাড়ির,
কাটুসে ওর কাট নাই।
ফালা লাগবো।
গাড়ির কর কর শব্দ উঠে গেছে গা গরুর ওয়েটে। গেল।
পরে দিয়ে পরে বাইরে বাইরে রাইতে উঠিয়ে দিবা। কথা নেই। পরে বাস ছড়ছে আছে ওই অমরা বান্ধা দেবো, অমরা বাস আছে না, বাসে বান্ধা দেবো। হ্যালো, আর কোন ওই ওই তো বাস আছে না, ওই বাবা বই আছে গোবর বাসে বাবা মগলা ফোন টোন দেন, আমি একটা ব্যস্ত আছো।
চাই না রে বন্ধু, কেন বাড়া।
আমো মুরগি আড়ে ঘুরে যাও। মুরগাড়ি মুরগাড়ি যাইবো না, ব্যস্ত না।
তো দর্শক, অবশেষে চলে আসলো আমাদের মা বাবার দোয়া জলিল ভাইয়ের মাংস ভান্ডারে। মূলত এখানে জবাই করা হবে আগামীকাল ঈদ উপলক্ষে ধামাকা।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এদিকে আমাদের হ্যাঁ কালকে হবে সবাই, সবাই আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাই আসবেন মাংস দেওয়ার জন্য। ঈদ মোবারক।
এটা কি আপনার পক্ষ থেকে মাংস দিবেন সবাই রে?
মাংস দিব, আসবেন সবাই, মাংস নিয়ে যাবে, তবে এমনি এমনি না, টাকার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধনির দুলালি, ধনির দুলালি নামবে এখন।
এটা খাবো না, এটা
দর্শক,
একটা দড়ি দিয়ে এনে টানা দে, আরেকটা দড়ি দিয়ে এনে টানা দে।
কেরামতি শেষ।
দর্শক নামলো সেই দলির দোলালি। হা, মাথায় নষ্ট মামা, খুবই শক্ত মজবুত খুঁটায় কিন্তু বাধাই করা হচ্ছে। আগামীকালকে সকাল 6টায় আর কি জবাই করা হবে। যেহেতু আগামীকাল ঈদ, ঈদ উপলক্ষে মা বাবার দোয়া জলিল ভাইয়ের মাংস ভান্ডারে জবাই করা হবে এই নাদুস নুদুস চেহারার অধিকারী ধনির দোলালি আকর্ষণীয় ষাঁড় গরু।
ভেঙে যাবো, ভেঙে যাবো।
দর্শক দেখুন, খুবই শক্তিশালী মজবুত করে বাধাই করা হচ্ছে। আসলে অনেকটাই শক্তিশালী এই গরুটা, যা আনতে আপনারা দেখলেন তো আসলেই 7-8 জন লোক আর কি লেগে গেছে এই গরুটা আনার জন্য।
এই কাউসার,
কতগুলো বাধাই করা হচ্ছে।
এটা কি দিয়ে দিচ্ছ? এটা স্প্রে, এটা দিলে কি হয়?
স্প্রে মশা মাছি
ও মশা মাছি ধরবে না। এটা কি কিনা আনা হয়েছে না নিজের তৈরি? এটা কিনা আনা হয়েছে না?
কিনে আনা হয়েছে।
আচ্ছা দাও, এটা আমি পরে দেখতেছি আর কি। তো দর্শক, আপনাদের যে গোপন টেকনিকটা বলছি, আপনারা যারা জানেন তাদের জন্য তো গোপন না, আর যারা জানেন না তাদের জন্য গোপন। তো এখন যেহেতু মশা মাছির উৎপাদন বেড়ে গেছে, তো আপনাদের স্বপ্নের খামারে ঘরে আনাচে কানাচে মশা মাছি থাকতে পারে। তো এই ধরনের স্প্রেগুলো ব্যবহার করবেন, ফিনিশ। এটা আসলে গরুর জন্য প্রযোজক, কোনো ক্ষতি হবে না গরুর জন্য। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যিনি গরুটা ক্রয় করেছেন এবং যিনি এই মাংস ভান্ডারের মালিক, তিনি হচ্ছেন আমাদের জলিল ভাই, আমাদের সাতনাই কলোনি বাজার ওনার দোকান। তো এই ভাইটা কিন্তু গরুটা কিনছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, মালিক ভালো রাখছে।
তো চলে আসছে ২০২৫ ঈদুল ফিতর, যেহেতু আগামীকাল ঈদ, আর ঈদ উপলক্ষে আসলে ব্যাপকভাবে গরু কিন্তু আপনি আনা নেওয়া করতেছেন, আর এগো কিন্তু জব করছেন সকালের দিকে।
হ্যাঁ, সকালে দুইটা জব করছি।
তো এখানে একটা দেখতে পাচ্ছি নাদুস নদুস চেহারার অধিকারী। তো এই ষাঁড় গরুটা আপনি কত টাকাতে ক্রয় করেছেন এবং কয় মণ মাংস হবে আইডিয়া করছেন?
এটা 2,20,000 টাকা নেওয়া হয়েছে। আর গরুটার মাংস আছে 6 মণ, 8 মণ প্লাস প্লাস।
8 মণ প্লাস। তো এটা আগামীকাল ঈদ উপলক্ষে সকালেই জব করবেন।
আগামীকাল সকালবেলা জবাই করা হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা মাংসর রেটটা কিরকম দিচ্ছেন?
700 টাকা কেজি, 700 টাকা কেজি।
700 টাকা কেজি। তো এটা আপনি কি লক্ষণ দেখে ক্রয় করলেন যে আসলে এই গরুটা আপনার মাংস বৃদ্ধি হবে?
ঈদের দিন এমনকি গরুটা ভালো, মাংস মতো ভালো, দেশি এলাকার গরু, এই হিসাবে গরুটা যাইবো আর কি।
ভেজাল কোনো খাদ্য কি খাওয়ানো হয়েছে এই গরুটাকে?
না না না, ভেজাল কোনো খাবার নাই, এটা সব দেশি।
সব পরিপূর্ণ যেটা স্বাভাবিক খাদ্য, এই খাদ্য দিয়ে মোটা তাজা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই খাওয়ানো ওইটা।
তো যদি আপনার এখানে কেউ যোগাযোগ করতে চায় বিভিন্ন জায়গা থেকে, অবশ্যই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ফোন নাম্বারটা ওইখানেও দেওয়া আছে। আর কেউ যদি উঠায় ওটা করে 01725565460, এটাই আমার নাম্বার।
জি, 60। তাহলে একটা স্লোগান হয়ে যাক। তো এটার নাম কি দিয়েছেন ভাই? হ্যালো, এটার নাম কি রাখছেন?
জি দাদা, ধনির দুলালি, ধনির দুলালি।
হ্যাঁ, ধনির দোলালি।
হ্যাঁ হ্যাঁ, ধনির দুলালি।
ওই কিরে কিরে, মধু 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 ধনির দোলালি। ঈদ আকর্ষণ, নাদুস নুদুস চেহারা, কালো রঙের ষাঁড় গরুটা আগামীকাল সকাল 6টায় কিন্তু জবাই করা হবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া মাংস ভান্ডার, প্রোভেটর মোহাম্মদ জলিল মিয়া। তো মোবাইল নাম্বার রয়েছে, আপনারা যারা কাছে রয়েছেন কিংবা প্রবাসে রয়েছেন, প্রবাস থেকে আপনাদের বাড়িতে অর্ডার করে মাংস পাঠাতে পারবেন, হোম ডেলিভারি। সকলের জন্য শুভকামনা। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মুবারক।